আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতু। নিউ মিরপুর মটরস থেকে আমি জাকির আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আপনাদের কাছে সবসময় ভালো গাড়ি তুলে দেওয়ার চেষ্টা করি, তারই ধারাবাহিকতায় বেশ কয়েকটি গাড়ি আপনাদের সামনে নিয়ে আসছি। এর মধ্যে আরও একটি গাড়ি, যেটি হচ্ছে টাটা কোম্পানির ফোর জিরো সেভেন মডেলের একটি গাড়ি। তো এই গাড়িটির একটি চোদ্দো ফিটের গাড়ি, কভার ভ্যান। অনেকদিন আমরা খোলা গাড়ির বিজ্ঞাপন দিয়েছি আপনাদের কাছে, এবার আপনার একটি নতুন কভার ভ্যানের বিজ্ঞাপন নিয়ে হাজির হলাম। এটি টাটা ব্র্যান্ডের ফোর জিরো সেভেন মডেলের গাড়ি, চোদ্দো ফিটের একটি গাড়ি এটি। তো দর্শক, এর এ টু জেড আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এই হচ্ছে গাড়ির সামনের অংশটি। গাড়ির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ন সতেরো উনাশি নব্বই, সতেরো উনাশি নব্বই। তো দর্শক দেখুন সামনের অংশটা কেমন, আর একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে। গ্লাসের মধ্যে কোনো ফাটা নাই, ক্লিয়ার গ্লাস, অরিজিনাল গ্লাস, যে এখানে লোগো দেয়া আছে। এবার বাম পাশের বডিটা আপনাদেরকে একটু দেখাই। চোদ্দো ফিটের বড় গাড়ি এটি। চাকাগুলো দেখেন, চাকাগুলো বেশ ভালো কন্ডিশনে আছে, চেঞ্জ করার দরকার পড়বে না আপাতত। চ্যাসিসটা একটু দেখাই। পিছনের চাকাগুলো দেখেন, চাকার কন্ডিশন খুব ভালো কন্ডিশন, খুবই ভালো কন্ডিশনে আছে। পিছনের চ্যাসিসটা একটু দেখেন। এরপর দর্শক আপনাদেরকে পিছনের অংশটি একটু দেখাই। দর্শক ডান পাশ দিয়ে আপনাদেরকে একটু দেখাই। দর্শক দেখতেই পাচ্ছেন চ্যাসিসটা ভালো কন্ডিশনে আছে। এ হচ্ছে ডান পাশের চাকাগুলো।
পাতিগুলো দেখেন, পাতিগুলো খুব ভালো কন্ডিশনে আছে। স্পেয়ার চাকাটা সাথে লাগানো আছে।
আপনি এটা দেখে লাভ নেই।
এ হচ্ছে সামনের ডান পাশের চাকাটা। এই গাড়ির প্রত্যেকটা চাকা খুবই ভালো কন্ডিশনে আছে, একেবারে নতুনের মতো, যা দেখলেই বুঝতে পারতেছেন। আর এই হচ্ছে গাড়ির ড্যাশবোর্ডটা। গাড়ির উপরের অংশটাতে একটু দেখাই। সন্ধ্যা হয়ে গেছে, আলো স্বল্পতার কারণে একটু বুঝতে অসুবিধা হইতে পারে, তার জন্য দুঃখিত। এ হচ্ছে গাড়ির সিটগুলো। দর্শক, ফোর জিরো সেভেন এই গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার আঠারো এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আঠারোর আট মাস। যারা স্বল্প বাজেটের মধ্যে গাড়ি চান তাদের জন্য এই গাড়িটি হবে উত্তম। এই গাড়িটির প্রাইস নির্ধারণ করা হয়েছে দশ লক্ষ সত্তর হাজার টাকা আলোচনা সাপেক্ষে। দশ লক্ষ সত্তর হাজার টাকা আলোচনা সাপেক্ষে। যারা স্বল্প বাজেটের গাড়ি চান তাদের জন্য এই গাড়িটি বেস্ট হবে। চমৎকার এই গাড়িটি আপনারা ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করুন। ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া আছে, উক্ত নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন।
হাইয়েট সাড়ে সাত, চওড়ায় সাড়ে সাত।
তো এই ছিল আজকের মতো। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।